আসসালামু আলাইকুম, Hasan Skill Zone আপনাদের সবাইকে স্বাগতম। অলরেডি আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছি AI দিয়ে লোগো ডিজাইন কিভাবে করা যায় আর AI দিয়ে মোকআপ কিভাবে করা যায়। কোনো রকমের ফটোশপ বা অ্যাডোবি illustrator আমি না গিয়ে কিভাবে লোগো ডিজাইন করতে পারি একদমই প্রফেশনালভাবে, আর কিভাবে আমি মোকআপটাও করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এবার আমি দেখাবো যে কোন AI দিয়ে ভেক্টরাইজ করা যায়, মানে ভেক্টর ফাইল করা যায় আমাদের লোগোগুলা, যেখানে কিন্তু আমাদের আর কষ্ট করে নিজেদের ভেক্টর করতে হবে না। তো আমি আজকে দেখাবো যে সেই এআইটা। তো প্রথমে আমি চলে গেলাম ক্রোম, যেটা আমি স্ক্রল করব সেটাই কিন্তু নিয়ে নিলাম এখান থেকে। তারপরে আমি এখান থেকে ফ্রিল্যান্সার ডট কমে চলে গেলাম। অলরেডি আমি বিট করেছিলাম জন্য আমার বিট অনেক অনেক ক্লায়েন্ট দেখেছে, এজন্য কিন্তু এখানে এই যে মেসেজগুলো, আমার বিট চোদ্দোটা বাকি আছে। আমি বিট আবার কালকে করি নাই, আবারও আমার শুরু করা লাগবে। তো এই হচ্ছে আমার প্রোফাইলটা। আমি যাব, এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম প্রজেক্ট, কিন্তু এবারকে আমি দেখাবো কন্টেস্ট। তো ব্রাউজ করে আমি কন্টেস্টে চলে গেলাম। এখান থেকে দেখি আমার কাছে কি কি লোগোগুলো আছে। তো এটার মধ্যে আমি জাস্ট লোগো ডিজাইন করব, এই জন্য কিন্তু এই যে design a for our brand, ব্র্যান্ডের নাম, তার মানে এটা একটা লোগো হবে। তো আমি এটাকে নিয়ে নিলাম। তারপরে আবারও আমি নিচের দিকে যাচ্ছিলাম, দেখি আমি আর কোন লোগোগুলো পাই। জাস্ট আমি লোগোই নিব, যেহেতু আমি আপনাদেরকে লোগো দেখাবো। এবার আমি আরেকটাও নিলাম, জাস্ট দেখাবো যে কোন এআইটা দিয়ে আমি ভেক্টর ফাইল করতে পারি। তো দুইটা নিয়েছি আমি, আর একটা নেই, তিনটা। আসলে আমি তো এগুলো সাবমিট করবো না, যার জন্য এখন ডলার কম বেশি হলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো আমি এখানে কিন্তু তিনটাকে নিয়ে নিয়েছি। তো এই তিনটাতে কেমন কেমন ডিজাইন আছে সেগুলো দেখতেই পারবেন। এই যে এখানে কিন্তু রেটিংও করা আছে। তো এটাতে দেখি, হ্যাঁ এটাতে এখনও রেটিং করা নাই, আবার এটাতেও রেটিং করা আছে। তো আমি দেখি যে কিভাবে কিভাবে করা যায় AI দিয়ে আর কোন এআইটা দিয়ে। তো আমি নিউ ট্যাব ওপেন করলাম। এবার এখান থেকে recraft এআইটা আমি লগ ইন করে নিব। রিচি এ, হ্যাঁ আমার এখানে কিন্তু চলে আসছে সিআরএফটি recraft। তো এটাকে আমি সুন্দর করে নিয়ে নিলাম। এবার আমি এটাকে এই যে ক্রিয়েট এ নিউ প্রজেক্ট এটার উপরে ক্লিক করে নিলাম। কিছুক্ষণ টাইম লাগবে। তো এই যে আমার এখানে কিন্তু চলে আসছে শেয়ার, এখানে আপগ্রেড, এখানে আমি কিন্তু আমার চুয়াত্তর পয়েন্ট আছে এখানে। তো আমি কিন্তু এখান থেকে অনেকগুলাই লোগো ভেক্টরাইজ করতে পারবো। তো আপনারা দেখতেই থাকবেন যে কিভাবে ভেক্টরাইজ করা হয়। তো এখানে কিন্তু এই পাশে আছে ক্রিয়েট নিউ ইমেজ আছে, ফ্রেম আছে, image set, mockup, import image, style. তো আমি কিন্তু এখান থেকে ইমেজে ক্লিক করব।
আর এখানে কিন্তু অলরেডি অপশন চলে আসছে recraft ভি থ্রি রো। আর এটার মানে কেমন ইয়েটা হবে, লোগোটা কেমন হবে, কোন মাপের, তো সেটা এখানে দেওয়া আছে one is to one publicly. আর এটা আমি এখান থেকে প্রম্পটটা দিয়ে দিব। আমি এখান থেকে ফুল ডিসক্রিপশনটা সিলেক্ট করে নিলাম আর এখান থেকে পেস্ট করে নিলাম। তো এটার পরে আমি এখানে রিক্রাফটে ক্লিক করব, দেখি আমাদেরকে কেমন লোগো দেয় আর সেটা ভেক্টরাইজ আমরা করতে পারি কি না। তো প্রথমে কিন্তু এখানে আমাদেরকে লোগো দিবে, তারপরে কিন্তু এটাকে আমাদের ভেক্টরাইজ করতে হবে। তো এই একটা দিয়েছে আর এই একটা দিয়েছে, আমাকে কিন্তু এখানে দুইটা লোগো দিয়েছে। তো এটাকে আমি কিন্তু আমার মাউসের রাইট বাটনটা ক্লিক করলাম। তারপর এখানে কিন্তু অনেক কিছুই লেখা আছে যে copy copy image to clip artboard, copy image link, copy canvas share link, cut, delete, frame selection, send to back, big to front, add favourite, dislike, vectorize. এখানে কিন্তু আমার এগুলা দরকার নেই আসলে, আমি যেহেতু এটাকে ভেক্টরাইজ করব তো এটার জন্য আমি এখানে ভেক্টরাইজে ক্লিক করে দিলাম একটা, জাস্ট মাত্র একটা ক্লিক করলাম। এবারই দেখি আমার এটাকে কিভাবে ভেক্টরাইজ করে। তো এখন কিন্তু একটু এই যে ওয়েট করার পরে কিন্তু আমার এটা ভেক্টরাইজ হয়ে গেছে অলরেডি। তো এবার কিন্তু আমি এটাকে এক্সপোর্ট করব। আর এক্সপোর্টের এখানে কিন্তু আমার রেজুলেশন কত আছে যে এক হাজার চব্বিশ হাইট উইথ। তারপর এখানে কিন্তু সেভ করতে হবে। এখানে কি কি সেভের অপশন আছে সেটা দেখাই। এসভিজি আছে, P N G, J P G, T I F, P D F. তো আমি যেহেতু এখানে ভেক্টরাইজ করতেছি এই জন্য আমি এখানে এসভিজি দিয়ে সেভ করব। এসভিজি দিয়ে সেভ করার পরে এক্সপোর্ট করে নিলাম। আমার এটা কিন্তু এই যে এখানে চলে আসছে ডাউনলোড অপশনে। তো আমি এখান থেকে না গিয়ে এটাকে এখান থেকে কেটে দিলাম। তারপরে দিস পিসিতে গেলাম, এখানে এই যে ডেস্কটপের নিচে ডাউনলোড আসছে। তো ডাউনলোডের এখানে আমি কিন্তু এটাকে নিয়ে আসি। আর এটাকে আমি ওপেন করার জন্য কিন্তু এটাকে ড্রাগ করে আমার ডেস্কটপে নিয়ে আসলাম। এবার আমি আমার ইলাস্ট্রেটরে যাব, এখানে ফাইল ওপেন, ওপেন করার পর কিন্তু আমি যেই যে লোগোটা দিয়েছিলাম এই লোগোটা কিন্তু এই যে এখানে চলে আসছে ডকুমেন্টে, ওপেন করে নিলাম। এবার কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন এই যে লোগোটাতে যে সাদা একটা ব্যাকগ্রাউন্ড ছিল সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি নিয়ে নিলাম, যেহেতু এটাকে আমার সিলেক্ট করাই ছিল। তো এটাকে এই যে আমি সরিয়ে ফেললাম। আর এই লোগোটাকে এই যে একদমই কিন্তু ভাঙা পেলেন, এখানে কিন্তু আমি নিজে recraft AI দিয়েই এটাকে ভেক্টরাইজ করেছি। আপনারা কি এটা আমাকে আঁকাইতে দেখছেন? না, আপনারা কিন্তু কেউ এটাকে আঁকাইতে দেখেননি। তো এটাকে আমি বিভিন্ন রকমের কিন্তু কালারও করতে পারবো। এই যে যেহেতু ভেক্টর বলছিলাম, ভেক্টর করেই আমি দেখাইছি। এটাতে আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন এই যে যেমন লোগো ছিল ঠিক তেমনই আছে, জাস্ট এটা ভেক্টরাইজ হয়ে আসছে। আর এটার ভেক্টর ফাইল কিন্তু আমি এখান থেকে এই যে ফাইল মেনুতে গিয়ে ক্লিক করলেই কিন্তু সব কিছুতে ক্লিক করতে পারবো। বা এটাকে আমি সুন্দর করে কপি করে নিলাম, আগের পেজে নিয়ে আমি এখান থেকে কালার করে নিব। যেহেতু আমার এই পেজটা আমি হচ্ছে সিলেকশন করে নিয়েছি আর্টবোর্ডটা, তো এখান থেকে আমি কালার করি।
লাল কালার করে দিলাম, সবুজ করে দিলাম, অন্য যে কোনো কালার আমি কিন্তু এখান থেকে করতে পারবো, নিঃসন্দেহে কিন্তু এটা হয়ে যাবে। তো এইটার পাশাপাশি কিন্তু লোগোটাকেও আমি কাস্টমাইজ আরও এখান থেকে করে নিতে পারবো। আর বায়ার যখন আমাকে বলবে যে আমি এই লোগোটাকে ভেক্টরাইজ চাই, তখন কিন্তু আমি অতি সহজে আর খুবই দ্রুতই লোগোটাকে আমি ভেক্টর ফাইল করে দিতে পারবো। সেহেতু আমার কিন্তু এখানে এআই আসাও লাগবে না, আমার কিন্তু ফটোশপে আসা লাগবে না সেরকম। আমি এআই এসে জাস্ট এটা আমার ভেক্টরাইজ করাই আছে, আমার কালারও দেওয়াই আছে, আমি জাস্ট এটাকে সিলেক্ট করব আর সুন্দর করে কিন্তু এখান থেকে সেভ করব। কি কি ফাইলে সেভ করব, আসলে বায়ার যে ফাইলগুলো চাই সেখান থেকে save as, save as web, এখানে গিয়ে আমি কিন্তু S V G, J P G, P N G, G I F, P D F, তারপরে হচ্ছে এআই, সব রকমেরই কিন্তু আমি সুন্দর করে এখান থেকে ডিজাইন করে নিয়ে আমি বায়ারকে দিতে পারবো। তাহলে বায়ারও খুশি, আমিও খুশি। আমার কিন্তু বেশি আসলে ইয়ে করা লাগলো না, কঠিনও লাগলো না, খুবই তাড়াতাড়ি আমি এটাকে পেয়ে গেলাম। তো এটাকে আমি এখানে রেখে দিই। এই যে নিচে কিন্তু ইয়েটা চলে আসছে, যেহেতু এটা একদমই ভেক্টরাইজ হয়ে আসছে, এখান থেকে কিন্তু আমরা সব রকমেরই কিন্তু পাল্টাইতে পারি, চেঞ্জ করতে পারি। তো এটা কিন্তু কোনো সমস্যা না। তো এবার কিন্তু আমি আবারও চলে গেলাম। তো আমি তো একটা লোগো করেই ফেললাম, এবার কি আমি আবারও ওইটাই করব? তো এটাকে এখন বাদ দিই, আমি এখান থেকে ডিলিট করে নিলাম। আবারও আমার ইমেজের এখানে চলে আসলাম। আসার পরে আমি কিন্তু আপনাদেরকে এটাই দেখিয়েছিলাম। তো এবার আমি যে লোগোটা করেছি এখানে কিন্তু সাবমিট মাই এন্ট্রিতে গেলে লোগোটাকে আপলোড দিলেই হয়ে যাবে জাস্ট। তো আমি এটা করেছি অলরেডি, এটা কেটে দিলাম। তারপরে আমি এই যে আরেকটা লোগো নিলাম, মডার্ন লোগো ডিজাইন। তো এটাতে কি দেওয়া আছে সেটাও কিন্তু আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো এখানে আবার একটা ফাইলও দেওয়া আছে। তো দেখি এখানে কিন্তু ফাইলে সুন্দর করে মার্ক করে বলে দিচ্ছে যে কোথায় কি করা লাগবে। আমি এখান থেকে ডিসক্রিপশনটাকে কপি করে নিলাম, তারপরে রিক্রাফটে চলে গেলাম, এবার ক্লিক করে দিলাম। দেখবেন আমার কিন্তু খুব খুব দেরিও হবে না, আসলে এটাতে মনে হয় এক মিনিটও লাগে না, আমার কিন্তু লোগোটা চলে আসবে। আর লোগো যখন আসবে তখন কিন্তু এটা ভেক্টরাইজ করা থাকবে না, এই পিকটাকে আমার ভেক্টরাইজ করতে হবে। এখানে কিন্তু এই যে আমাকে এখনও দুইটা লোগো দিয়েছে, এই যে একটা, এই যে একটা। তো আমার এই লোগোটাই পছন্দ হয়েছে, এটাও আমার পছন্দ, আমি যেটা নিতে পারি, আমার এটা ভালো লাগছে, আমি এটা নিব। এবার এটার উপরে আমি কিন্তু এখানে সিলেক্ট করি নাই, আমি আমার লোগোটার উপরে সিলেক্ট করেছি। এটাকে সিলেক্ট করার পরে আমি আমার মাউস যে আছে এটাকে রাইট বাটনটা ক্লিক করেছি, তারপর এখান থেকে ভেক্টরাইজ করে দিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভেক্টরাইজ হয়ে যাচ্ছে। এবার আমি কিছুক্ষণ ওয়েট করি, তো তারপরে কিন্তু এটা অলরেডি এই যে হয়ে গেছে। এটাকে আমি যখন এক্সপোর্ট করব, এখান থেকে এক্সপোর্টে ক্লিক করব, এই যে এসভিজি আছে, এক্সপোর্ট করে নিলাম। আমার কিন্তু ফাইল এটা সেভ হয়ে গেছে। তো আমি যদি এখান থেকে যাই, এখান থেকে এই যে এই ফাইলটা কিন্তু আমার এখানে চলে আসছে। তো এটাকে আমি আমার ডেস্কটপে নিয়ে নিলাম, আর আগেরটাকে আমি ডিলিট করে দিলাম, কারণ আগেরটার কাজ আমার শেষ। এখন এটাকে আমি ওপেন করব কোথায়? অ্যাডোবি ইলাস্ট্রেটরে। তো চলে গেলাম এখানে ফাইল ওপেন, কপি করেও নিয়ে আসা যায়। তো আমি এরকম করে আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি যে আপনি এআইও নেন নাই, এখানে এসে সোজাসুজি ওপেন করে দিলেন। তো ওপেন করার পরে কিন্তু আমার এটা চলে আসছে, এই যে একদমই কিন্তু আপনারা দেখতে পাবেন এটা কিভাবে করা যায়। এই যে চলে আসলো, এটাকে আমি আবার আগের জায়গায় নিয়ে আসলাম, এই যে দেখতে পারবেন। এটাকে কপি করে নিলাম, তারপরে এটাকে সরিয়ে নিলাম, এটাকে পেস্ট করে দিলাম। এখানে নিয়ে আসার পরে আমি যদি এইগুলার কালার চেঞ্জ করতে চাই, এই যে আমি কিন্তু কালারগুলো চেঞ্জ করতে পারবো। যেহেতু আমি চাইলাম যে এই লোগোটার এটার কালার চেঞ্জ করব, তো আমি এটাকে সিলেক্ট করব। দেখেন ভেক্টরাইজ করেছি, সব কিন্তু একদমই ভেঙে গেছে। তো এটাকে আমি এখান থেকে ডিলিট করে দিলাম, সরি আসলে সবই কিন্তু একবারে ইয়ে হয়ে আসছে। তো এটাকে এখান থেকে করে দিলাম, হয়ে গেল। আমি এটাকে এই যে এই কালারটা করে দিলাম, বা আমি এখান থেকে এটাকে সিলেক্ট করে কালো করে দিলাম, বা অন্য যে কোনো কালার আমি এখান থেকে করতে পারবো। আসলে এখানে যেহেতু আমার ভেক্টরাইজ হয়েছে, সেহেতু কিন্তু আমার সব কিছুরই কিন্তু একদমই এটা হচ্ছে আনগ্রুপ হয়ে আসছে, মানে এটাকে কিন্তু গ্রুপ করা নাই, সবই একবারে ইয়ে হয়ে আসছে। তো আমি এগুলার কিন্তু কালার এখান থেকে সুন্দর করে পাল্টাতে পারবো, পিছনের কালারটাও ব্যাকগ্রাউন্ডটাও আমি এই যে পাল্টাতে পারবো, এই যে যে কোনো কালার। তো এগুলো একদমই আমার কাছে উগ্র লাগছে, যার জন্য কিন্তু আমি এগুলো আর দিব না। তো যেই কালারটা ছিল সেটাই কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, আমি কিন্তু সেটাই আমি কন্ট্রোল জেড দিয়ে নিয়ে আসলাম, এই যে আমার আসলটা। তো এটাকে কিন্তু এই যে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এই যে আমি একটা একটা করে ভেঙে ভেঙে দেখাচ্ছি যে আমার লোগোটা একদমই ভেক্টর ফাইল করা কিনা। এই যে এই যে আপনারা দেখলেই কিন্তু বুঝবেন, এই যে সব কিন্তু একটা একটা, এই যে এই যে এগুলাও কিন্তু একটা একটা। তো আপনারা কিন্তু খুবই সহজে এআই দিয়ে অনেক অনেক বেশি ডিজাইন এখান থেকে করে নিতে পারবেন। আসলে অনেকে কিন্তু আমাদেরকে বলে যে এআই আসছে, এখন কিন্তু গ্রাফিক্স ডিজাইনদের পথে বসতে হবে, বা ওদের এখন কাজ শেষ, সময় শেষ, এখন এআই সব কিছু করবে। আসলে এআই কিন্তু নিজে নিজে করবে না, কারণ এআইয়ের এত টাকা ইনকাম করার দরকার নাই। আর আমরা এআই ব্যবহার করেই কিন্তু আমরা নিজেরাই অনেক অনেক অর্থ ইনকাম করতে পারবো, যেহেতু আমাদের এখানে সুবিধা আছে। আমি সুন্দর করে এখান থেকে প্রম্পট নিব, দিব, আমার সব কিছু করে চলে আসবে। আমি এখানে খালি ফ্রিল্যান্সার ডট কমে গিয়ে আপলোড করে দিব, তখনই আমার বায়ারও খুশি, আমিও খুশি।
তো এআই এর তো দরকার নাই ভাই যে সুন্দর করে এআই কাজ করবে, এআই সব টাকা পাবে বা মানুষের দিন শেষ বা গ্রাফিক্স ডিজাইনারদের দিন শেষ, কিন্তু এটা তো সত্যি না। আমরা এআইকে ব্যবহার করে অনেক দূরে যেতে পারি। তো এটাও কিন্তু আমি করে নিয়েছিলাম, এই যে এদের থেকে কিন্তু আমারটা খুবই ভালো আসছে। তো এটাকে কেটে দিলাম, তারপরে আমি এটাকে দেখি, এই যে লোগো, এটাকে কিন্তু ফাইভ স্টার রেটিং অলরেডি দেওয়া আছে। তো দেখি আমার এটা কেমন আসে। এটাকে আমি ডিসক্রিপশন কপি করে নিলাম, চলে গেলাম এখানে, এটাকে এখান থেকে আমি ডিলিট করে দিব যেহেতু আমার আর লাগবে না। ইমেজে গেলাম, তারপরে যে আমি প্রম্পটটা নিয়েছিলাম সেটাকে এখানে দিয়ে দিলাম, তারপরে ক্লিক করে দিলাম রিক্র্যাফটে। কিছুক্ষণ টাইম লাগবে আমার লোগোটা আসতে, তারপরে কিন্তু আমি এটাকে সুন্দর করে আমি ভেক্টরাইজ ফাইল করে নিলে কিন্তু হয়ে যাবে। তো আমি যে প্রম্পটটা দিয়েছিলাম, এই যে প্রম্পট অনুযায়ী আমাকে কত সুন্দর একটা লোগো দিয়েছে। আসলে আসলে এআই তারিফ করতে হয়, যেহেতু আমি যেমনটা চেয়েছি তেমনটা আমার মনের মতো দিয়েছে। এটার এই যে আপনারা কিন্তু এগুলাও দেখতে পারবেন, এই যে এরা কিন্তু প্রায় এরকমটাই দিয়েছে সেম, এগুলা কিন্তু আসলে এআই দ্বারাই কিন্তু তৈরি করা। তো আমিও কিন্তু এটাই নিলাম। তো এখান থেকে আমি যদি করি ভেক্টরাইজ করতে পারি, তো এখান থেকে কিন্তু করে নিলাম। কিছুক্ষণের মধ্যে আমার এটা অলরেডি চলে আসবে। আর দেখতেই পাচ্ছেন এআই কত সুন্দর একদমই নিখুঁতভাবে একটা পিকচার দিয়েছে। আর লোগোটা কিন্তু আমার খুবই খুবই পছন্দ হয়েছে, প্রফেশনালিভাবে এটা কিন্তু খুবই যায়। আপনারা দেখতে পাচ্ছেন যাদেরকে ফাইভ স্টার এখানে দেওয়া হয়েছে সেটার সাথে কিন্তু আমারটা খুবই মিল, আর সেটার থেকে কিন্তু আমারটা কোনো অংশে কম না। তো এটাকে আমি এবার এক্সপোর্ট করে নিলাম, তারপরে এসভিজিতে সেভ করে দিলাম। আমার এটাও কিন্তু চলে আসছে, কপি করে নিলাম, এটাকে ডিলিট করে দিলাম, কারণ এটা আমার আর দরকার নাই আর আমার তো লাগবে না। আমি এআই এ চলে যাই, ওপেন, এই যে চলে আসছে। আপনারা দেখলেই বুঝবেন এটা কিন্তু এই যে অলরেডি একদমই ভেক্টর ফাইল হয়ে গেছে, মানে আমি যেমনটা চেয়েছিলাম তেমনটাই কিন্তু করতে পারবো। এখানে যে বায়ার যে ইয়েটা দিয়েছিল, এই যে কন্টেস্টটা দিয়েছে, তো সেটাতে কিন্তু যা যা বলছে বায়ার সেটাই কিন্তু এরা সবাই করেছে। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা একজনের, তো এই যে অ্যাডোবি illustrator দিয়ে পারবে না এটা করতে, এটা ভেক্টরাইজ করতে হলে এআই এর ব্যবহার করাই লাগবে, কারণ এটা করা আসলে পসিবলই না। কিন্তু এটাকে সহজেই কিন্তু আমরা যদি এআই এ যাই, recraft এ যাই, বা আরও অন্যান্য অনেক অনেক এআই আছে যেগুলো ভেক্টরাইজ ফাইল করে দেয়, তো সেখানে যদি গিয়ে বলি যে আমাকে একটা এই যে একটা বা এটা আমাকে ভেক্টরাইজ করে দাও, তাহলে কিন্তু সে সাথে সাথেই দিয়ে দিবে। তো আমার লোগোটাও কিন্তু বেশ সুন্দর। এটা এটা ডলার কম হলেও আসলে করার কিছু নাই, আমি তো আর ইয়ে করতেছি না।
সাবমিট করবো না এটা, কারণ আমার দেখানোর সুবিধার্থে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সব এই যে একটা একটা করে একটা একটা করে, আমি যদি সরিয়ে নিয়ে যাই এই যে সরে যাবে, আমি যদি নিয়ে যাই তাহলে এই যে চলে যাবে। তো এগুলাকে কিন্তু আমরা কালার চেঞ্জ করতে পারবো, সব কিছু করতে পারবো। এই যে আমার এটা কিন্তু একদমই ভেক্টরাইজ চলে আসছে। তো এইভাবে করেই কিন্তু আমরা এআই এর ব্যবহার করতে পারি অনেক ভালোভাবেই। আজকের ভিডিওটা দেখে আপনাদেরকে কি মনে হয়, সত্যি কি এআই আমাদের যারা আমরা ফ্রিল্যান্সারের কাজ করি বা গ্রাফিক্স ডিজাইন করি আমাদের কি কাজ সত্যি এআই খেয়ে নেবে, না আমাদেরই সুবিধার্থে আসলে আমরা এটাকে করে নিতে পারবো, আরও আরও বহুদূর এগিয়ে যেতে পারবো খুবই সহজে আর খুবই অল্প সময়ের মধ্যে আমরা অনেক অনেক কাজ করতে পারবো। তো আপনাদের কি মনে হয় সেটা কিন্তু আমাকে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান স্কিল জোনের সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। আল্লাহ হাফেজ।